আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব গর্ভাবস্থায় মা বাবার করণীয় বিষয়সমূহ নিয়ে। আসুন জেনে নিই গর্ভাবস্থায় মা বাবার করণীয় বিষয়সমূহ। নম্বর এক, সন্তান লালনের প্রক্রিয়া শুরু হয় ভ্রূণ থেকেই। তাই ভ্রূণাবস্থায় সন্তানের প্রতি আন্তরিক ও মনোযোগী হন। নম্বর দুই, সুস্থ সবল স্বাভাবিক সন্তান লাভে সুষম খাবার, মানসিক প্রশান্তি ও ইতিবাচক সুন্দর পরিবেশ নিশ্চিত করুন। নম্বর তিন, গর্ভাবস্থায় মায়ের কাছ থেকে তথ্য চলে যায় সন্তানের ডিএনএতে। মা বাবার চিন্তা, আচরণ এবং পারস্পরিক সম্পর্ক গর্ভস্থ সন্তানকে প্রভাবিত করে। সুস্থ ও আলোকিত সন্তানের জন্যে এ সময় উৎফুল্ল থাকুন, সৎ চিন্তা করুন। নম্বর চার, শিশুর অটিজম প্রতিরোধে টিভি সিরিয়াল, স্মার্টফোন আসক্তি থেকে নিজেকে বাঁচান। নম্বর পাঁচ, চিনিজাত খাবার, chocolate, ice cream, cold drinks, fast food, caffeine জাতীয় পানীয় পুরোপুরি বর্জন করুন। নম্বর ছয়, সিজারিয়ান শিশু বুদ্ধিমান হয়, এটি একটি ভুল ধারণা। তাই অন্তর থেকে শিশুর নরমাল ডেলিভারি কামনা করুন। নম্বর সাত, এ সময় ধর্মগ্রন্থ, ভালো বই, মহামানবদের জীবনী গ্রন্থ পড়ুন। অনাগত সন্তানের জন্যে মনছবি দেখুন। মেধাই মননে সৃজনে যেভাবে তাকে দেখতে চান, কল্পনায় সেভাবেই তাকে অবলোকন করুন। সচেতনতা ও ইতিবাচক মানসিকতা গড়ে তোলে আলোকিত প্রজন্ম। আজকের যত্নই নির্ধারণ করবে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।